মালদা জেলার হবিবপুর ব্লক আদিবাসী অধ্যুষিত এলাকা, আর এই হবিবপুর থানা এলাকায় ফুটবল খেলার উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে হবিবপুর জেলা প্রশাসনিক পুলিশ প্রশাসন। তাই হবিবপুর থানার আইসি সুবীর কর্মকার হবিবপুর থানার বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় মেয়েদের নিয়ে এক ফুটবল একাডেমি চালু করেন। জেলা প্রশাসনের সহায়তায় হবিবপুর থানার উদ্যোগে প্রতিদিন তাদের ফুটবল খেলার প্রশিক্ষণ দেওয়া হয়। মালদা জেলা পুলিশের সহযোগিতায় হবিবপুর থানার উদ্যোগে হবিবপুর এলাকার বেশ কিছু স্কুলের বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি ফুটবল একাডেমি তৈরি করেন হবিবপুর থানার আইসি সুবীর কর্মকার। জেলা প্রশাসনের তরফে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে নিত্যানন্দপুর মাঠে। এদিন উপস্থিত ছিলেন super Pradip Yadav, additional SP Ali Abu Bakkar, Habibpur থানার আইসি সমীর কর্মকার, বিশিষ্ট সমাজসেবী কিষ্টু মুর্মু, মালদা জেলা পরিষদের ক্ষুদ্র বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু সহ অন্যান্য বিশিষ্টরা।
আজকে আমরা হামিদপুর থানা থেকে একটা একাডেমি মতো একটা স্টার্ট করা হয়েছে 1.5 মাস থেকে। ওখানে এখানকার যে লেডি ফুটবল প্লেয়ার্স আছে, যে স্টুডেন্ট আছে, ওনাকে আমরা চেষ্টা করছি কিছু কোচিংয়ের ব্যবস্থা আর ট্রেনিংয়ের ব্যবস্থা আর কিছু মতলব যে ডায়েট আর যে জিনিসগুলো লাগে ফুটবল খেলার জন্যে, ওটা আমরা এখানে একটা একাডেমি মতো স্টার্ট করেছি। তো ওটাই আমরা এখানে দেখতে এসেছি। তারপরে একটা গেম হলো আর তারপরে আমরা যে লোকাল লোক আছে ওনার সঙ্গে একটা ম্যাচ এখানে একটা অর্গানাইজ করেছি, আপনারা সব দেখেছেন। তো খুব ভালো লাগলো, এখানে খুব ভালো প্লেয়ার আছে। আমরা চাইছি কি আমরা এখানে এসে সবাইকে একটু স্পোর্টস জন্য উৎসাহিত করতে পারি আর যে ইয়াং পপুলেশন আছে ওনাকে গেমস, স্টাডিজ ওর জন্যে আমরা যদি উৎসাহিত করতে পারি, তার এই জন্যে ড্রাগস আর এরকম যে জিনিস আছে ওর থেকে আমরা ওনাকে বাঁচাতে পারি, এর জন্যে আমরা চেষ্টা করছি। আর এটা একটা ভালো কন্ট্যাক্টও হয়ে যাচ্ছে লোকের সমস্যা জানার জন্যে আর ওনার যে কী কী আমরা যদি কালকে কিছু গাইডেন্স দিতে পারি ওর জন্যে, তো আমরা এরকম চেষ্টা করতে থাকবো। বাকি থানাতেই হবে। আর এখানে যে কোচ আছেন দিলীপ কুমার সাহেব আর কৃষ্ণ মুর্মু সাহেব আছেন, ওনার সব এখানে ওরাও এখানে চেষ্টা করছে কি কীভাবে আমরা যে ট্রাইবাল ট্যালেন্ট আছে, যে পোটেনশিয়াল আছে, ওটাকে আমরা ফুল পোটেনশিয়াল যে আছে ওরা অ্যাচিভ করতে পারে বাচ্চারা। তো এই জন্যে আমরাও চেষ্টা করছি। আর সব যে সোসাইটি আছে ওনাকে আমরা সঙ্গে নিয়ে চাইছি কি আমরা অল এরিয়া ডেভেলপমেন্ট করতে পারি আর বাচ্চা যে আছে ওনার পড়াশোনা আর যে খেলকুদ আছে ওর জন্য আমরা ওনাকে অল। Thank you.